প্লেগ, ভয়ঙ্কর কাঁপুন দিত।
হুম।
এসব গ্রাম একবার মানে লন্ডভন্ড হয়ে যাচ্ছে।
হুম।
তখন গ্রাম ঠিক আপনি ওরকম হয়েছে, যেখানে সব মাঠ স্বভাব হয় এরকম হয়। তা বললে যেরকম এখানে কী করে রক্ষা পাওয়া যায়?
হুম। ধনে পুজো দিয়ে গেছি, ধনে পুজো, ধনে ধনে।
তো গ্রামের পুরোহিত, আমরা এই পুরোহিত ছিলাম, আমাদের পূর্বপুরুষ ওখানকার পুরোহিত,
হ্যাঁ, না, কি জানি কি।
হুম।
গুরুদেব এবং গ্রামের মোড়লরা এসে বলে তাহলে এক কাজ করো, মায়ের শরণাপন্ন।
ওই কল্পনা দেয়নি, কল্পনা দেয়। হুম।
আমাদের চণ্ডীতে উল্লেখ আছে, চণ্ডী যে বই চণ্ডী পাঠ হয়, চণ্ডীতে উল্লেখ আছে যে মহাকালে মহাকাল্লা মহামারী স্বরূপায়া, মহামারী রূপে মা কালী আবির্ভূত হয়।
হুম। ওইটাই। ধনের পয়সা পুজো দেয়,
তা তাকে সন্তুষ্ট করতে হবে।
হুম।
তাকে সন্তুষ্ট করতে গেলে তোমরা সমস্ত দিন উপোস থাকো।
হ্যাঁ,
উপোস থেকে গ্রামের বাইরে পুকুরের পাড়ে গাছতলা, এখন সেই গাছতলাটা করেছে না, বাঁধিয়ে টাঁধিয়ে দিয়ে ওখানকার ছেলেগুলো, ওই কাল্লা কমিটির ছেলেগুলো না, গাছতলাটা বাঁধিয়ে ফেললে একবারে বাচ্চা খারাপ।
ঢুকে গেছে। ও থাকুন, ওই থাক, ওই থাক। হুম।
তা সেখানে একটা সমস্ত উপোস থেকে বামুনকে পুজো করিয়ে শেষকালেতে এতক্ষণ পুজো আরম্ভ হয়ে গেছে। এই তো আমি করে এলাম ভালো।
হুম। বিকেলবেলায় হয় আমাদের মাঠ খোলা হয়।
ওই না ওই ধরো 2টো থেকে আরম্ভ হয়, মোটামুটি 2টো থেকে আরম্ভ হয়, আর 3:30, 4টে, 4টে 4:30 শেষ হয়ে যায়।
হুম।
তো পুজো হবে, হোম হবে, আরতি হবে, চোট হবে, পুষ্পাঞ্জলি হবে। হওয়ার পর ঠাকুরের প্রসাদ নিয়ে সব মুড়ি খায়, মুড়ি, এই তেলে ভাজা চপ,
হ্যাঁ। হ্যাঁ, ওই তো এ বিশ্বনাথ তলাতেও খায়।
এসব খায়, খেয়ে ঘরে যায়।
হ্যাঁ, ওদের খায়।
তার কারণটা হচ্ছে ওই রোগের ভয়ের জন্য, বুঝেছি তো, যে ঠাকুরের আশ্রয় নিলে নিশ্চয়ই ভালো হবে।
আমার আর তোদের এত বাচ্চা আছে।
মালা মালা করে বলি তো বল।
এই গ্রামটা, গ্রাম ঢুকছি সে ক্যানেলটার
হ্যাঁ গেছি আমি,
বস বস।
বায়েতে
হ্যাঁ গেছি।
তোরা বস, আমার বললে হবে, আমি ক্যামেরাম্যান পোস্টিং।
ঠাকুর এই মালাগুলো পরিয়ে দাও, সোনা মালা মায়ের গলায় পরিয়ে দাও।
সে তো দেবেই। খুব।
ঠাকুর ওইটা গাছে পরিয়ে দাও, আর এই মালাটা এখানে পরিয়ে দাও। হ্যাঁ এখানে দাও। হ্যাঁ সোনা মালাটা ওই
এটা পাপাই দিয়েছে আলপনাটা। আমি এসে, আমরা চলে এসেছিলাম এখানে, ওখানে পুজো হচ্ছে, আমরা এখানে চলে এসেছি।
এইখানে আগে পুজো করে তো ইয়েদের হ্যাঁ না।
জোগাড় হয় না, না জোগাড় হয় না, আমাদের জোগাড় করা হয় না।
হ্যাঁ, এখানে জোগাড় হয় না এই দুর্গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দিয়ে এখানে আমরা বলছি এটা কে দিয়েছে, আমি বলছি মেয়ে ছেলে নয় বেটা ছেলে দিয়েছে, আসনটাকে দেখে বলছি।
আসন তো ভালোই করেছিল দিচ্ছে কাটতে কাটতে।
আ।